Kanya Rashi আপনাদের জন্য একটি সুখবর আসছে। হ্যাঁ, যে পরিবর্তনটা হবে অবশ্যই অতিশয় শুভ পরিবর্তন আপনাদের জীবনে মনে রাখবেন। আমরা জ্যোতিষশাস্ত্রের যে নটি গ্রহকে নিয়ে বিচার বিশ্লেষণ করে থাকি, ইনক্লুডিং ছায়াগ্রহ রাহু কেতুকে নিয়ে, যখনই কোনো ঘরে গ্রহ ঘর পরিবর্তন করবে বা নক্ষত্র পরিবর্তন করবে, কিছু পরিবর্তন আমাদের জীবনে ঘটে থাকে। সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ দেবগুরু বৃহস্পতি দীর্ঘদিন ধরে আপনার ভাগ্যস্থানে অবস্থান করে আছে। এর ফল কেউ আপনারা কম বেশি অবশ্যই পেয়েছেন। রাশি লগ্ন ভেদে ফলের তারতম্য অবশ্যই হবে, তবে হয়তো আপনারা এমন কিছু ফল পেয়েছেন সেটি চোখে দেখতে পাননি আপনি, কিছু ফল হয়তো আপনি পেয়েছেন। তবে এই যে ভাগ্যস্থানে অবস্থান করে আছে, অর্থাৎ ত্রিকোণ ঘর, মনে রাখবেন দেবগুরু বৃহস্পতি ভাগ্যের অধিপতি গ্রহ, ভাগ্যস্থানে আপনার অবস্থান করে আছে। শুভ পরিবর্তন আপনাদের জীবনে আরেকটি অবশ্যই আসছে। হ্যাঁ, দেবগুরু বৃহস্পতি রেট্রোগেট হচ্ছে, মনে রাখবেন নয়ই অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে ফেব্রুয়ারি মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ, এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি কিন্তু রেট্রোগেট থাকছে, অর্থাৎ বক্রি থাকছে। আর জ্যোতিষশাস্ত্র অনুসারে মনে রাখবেন শুভ গ্রহ বক্রি হলে শুভত্ব নিয়ে আসে এবং আপনাদের কেন্দ্রে অবস্থান করছে, যার ফলে এর শুভত্ব অবশ্যই আপনারা পেতে চলেছেন এবং যে শুভত্ব পরিবর্তন আপনাদের হবে সেটি অবশ্যই চোখে দেখতে পাবেন বলা যেতে পারে। কারণ দেবগুরু বৃহস্পতি ভাগ্যস্থানে অধিপতি হিসাবে ধরা হয়ে থাকে এবং রেট্রোগেট হচ্ছে, যেহেতু শুভ গ্রহ বক্রি হলে শুভত্ব নিয়ে আসে, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। মনের মধ্যে প্রসন্নতা আপনাদের আসবে, হতাশ ভাব থেকে আপনারা দূরে সরে যাবেন। একটি নতুন সমীকরণ কিন্তু আপনার জীবনে ঘটতে চলেছে এবং এই সময়কালের মধ্যে Kanya Rashi শত্রু কিন্তু আপনাকে নমস্কার জানাবে। মনে রাখবেন, যদি Kanya Rashi অথবা কন্যা লগ্নের হয়ে থাকেন, এই যে দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছে এবং এই ভাগ্যস্থানে অবস্থান করে যে দৃষ্টিগুলো থাকছে সেগুলো যথেষ্ট সুপথ্য। কারণ দেবগুরু বৃহস্পতি জানবেন দৃষ্টি অমৃতের সমান, আপনার রাশিতে দৃষ্টি থাকছে আপনার তৃতীয় স্থানে এবং আপনার পঞ্চম স্থানে দৃষ্টি থাকছে, যার ফলে এই সমস্ত ক্ষেত্রে শুভ পরিবর্তন আপনাদের জীবনে আসছে এবং আপনার নিজের কোনো কিছু ক্ষেত্রে নিজের যে কৌতূহল, ইন্টারেস্ট যেগুলো আছে তার উপরে কিন্তু বেস করে আপনি নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন। এই সময় নিজের ক্যারিয়ার ডেভেলপ করতে পারবেন এবং কর্মক্ষেত্রের মধ্যে যারা আছেন, যে কোনো সব প্রফেশনাল বলুন বা যেখানেই আপনি করুন না কেন, বিশেষ করে সব প্রফেশনালে যারা আছেন, একটি নতুন দিক বা নতুন দিগন্ত কিন্তু আপনাদের সামনে খুলতে চলেছে এই যে দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছে, যার ফলে আপনারা একটি অন্য পর্যায়ে কিন্তু আসছেন। অর্থাৎ এই যে এতদিন ধরে আপনার ভাগ্যস্থানে অবস্থান করে আছে, হয়তো আপনি তেমন ফল পাননি, যখনই দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছে এর শুভত্ব অবশ্যই আপনারা পেতে চলেছেন। এবং আপনার মনের মধ্যে যে একটি নেগেটিভ ভাব ছিল, কোনো কিছু কাজ যে শুরু করছিলেন, মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব ছিল, সেই দ্বিধাদ্বন্দ্বটা কিন্তু দূর হতে চলেছে। অর্থাৎ এক্স্যাক্টলি সেই সমস্ত ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন। সেই রকম মনের মধ্যে উন্মাদনা বা মনের মধ্যে পজিটিভ এনার্জি নিয়ে আপনারা কাজ করতে পারবেন। অবশ্যই পজিটিভ এনার্জি নিয়ে যারা কাজ করে, নতুন দিগন্ত কিন্তু তাদের সামনে খুলে যায়, নতুন নতুন সুযোগ অপরচুনিটি আপনারা পেতে চলেছেন। অন্য অন্য প্ল্যাটফর্মে যারা অনলাইনে রয়েছেন, বিভিন্ন রকম প্ল্যাটফর্মে আপনি কিন্তু কাজের মনোনিবেশ সেটি নিয়ে আসবেন। এবং আপনারা ক্যারিয়ার নিয়ে যারা চিন্তা করেন, মনের মধ্যে যথেষ্ট চিন্তা করেন, পরবর্তী ক্ষেত্রে আপনি কোন ক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছেন সেটাও কিন্তু আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। এই সময়কালের মধ্যে এই যে দেবগুরু বৃহস্পতি বক্রি থাকছে নয় অক্টোবর দু হাজার চব্বিশ থেকে চারই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে একটি অভূতপূর্ব পরিবর্তন সেটি বলা যেতে পারে। কারণ দেবগুরু বৃহস্পতি জানবেন শুভ গ্রহ, কর্মের দিক থেকে নানান রকম অপরচুনিটি, সুযোগ সুবিধা আপনারা পাবেন। এবং এই সময়কালের মধ্যে মানসিকভাবে আপনি যথেষ্ট দৃঢ় মনমানসিকতা নিয়ে চলবেন। সমস্ত ক্ষেত্রে আপনার একাগ্রতা যথেষ্ট থাকবে। যে কোনো কাজের মধ্যে আপনি থাকুন না কেন, সেই কাজের মধ্যে আপনার কিন্তু একাগ্রতা বৃদ্ধি পাবে। সেই কাজটাকে কিভাবে প্রেজেন্টেশন করবেন বা কিভাবে আপনি তুলে ধরবেন, যথার্থ চিন্তা আপনার মধ্যে থাকবে। এবং আপনারা যারা বিবাহিত আছেন, আপনি কিন্তু আপনার পার্টনারের হেল্প পাবেন। যে কোনো ক্ষেত্রে যদি মনোবল হারিয়ে ফেলেন, বিপরীত দিক থেকে আপনার পার্টনার যিনি আছেন বিবাহিত জীবনে, সেখান থেকে কিন্তু মনোবল আপনি চাঙ্গা করতে পারবেন। অর্থাৎ আপনার মনোবল যে তলানিতে যদি চলে যায় কোনো কারণে, সেই মনোবলটা কিন্তু আবার আপনি ফিরে পাবেন এই সময়কালের মধ্যে। আপনারা যারা ভাবছেন সন্তান নেবেন, সেটাও কিন্তু যোগ যথেষ্ট থাকছে। কারণ শুভ গ্রহ বক্রি হচ্ছে, আপনার এই যে ত্রিকোণ ঘরে অবস্থান করে থাকছে, ভাগ্যের অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতিকে ধরা হয়ে থাকে, তাই আপনার ভাগ্যস্থানে অবস্থান করে থাকছে। এই সময়কালের মধ্যে এই যে এখানে তিনটি নক্ষত্র আমরা পেয়ে থাকি, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে আপনারা যারা জন্মগ্রহণ করেছেন, আপনারা যারা অনেক দেনা করে ফেলেছেন কোনো কারণে, মনের মধ্যে আপনি চিন্তিত, শঙ্কিত, আতঙ্কিত যে কী হবে, অনেক দেনা হয়ে গেছে, সেরকম কিন্তু দেনা অনেকটা কিন্তু আপনি মিটিয়ে ফেলতে পারবেন। কিছু একটা পথ কিন্তু প্রশস্ত হচ্ছে আপনাদের জীবনে। এই যে শুভগ্রহ ঘর পরিবর্তন করলে যখন যে পরিবর্তনগুলো হয় এবং এই যে রেট্রোগ্রেড হচ্ছে, নক্ষত্র পরিবর্তন এই সময়ের মধ্যে করবে, যার ফলে কিছু আপনাদের মধ্যে ভালো পরিবর্তন সেটি যথার্থ লক্ষ্য করা যাচ্ছে। হস্তা নক্ষত্রে যারা আছেন এবং চিত্রা নক্ষত্রে যারা আছেন, অবশ্যই আপনার মনের মধ্যে যথেষ্ট এনার্জি থাকবে। যে কোনো ক্ষেত্রে আপনারা যারা সম্পদ নষ্ট করে ফেলছেন, যারা হস্তা নক্ষত্রে আছেন, বেশিরভাগ জিনিসটা ধরুন ক্ষতি হয়ে যাচ্ছে আপনার দ্বারা, আপনি যেখানে হাত দিচ্ছেন সেখানে কিছু না কিছু একটু ক্ষতি হয়ে যাচ্ছে, পরবর্তী ক্ষেত্রে তার ফল পাচ্ছেন। সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই শুভ কিছু পরিবর্তন আপনাদের জীবনে ঘটতে চলেছে। Kanya Rashi অথবা কন্যা লগ্নের যদি আপনি হয়ে থাকেন, অন্যান্য আপনার অন্য রাশি হতে পারে, কর্কট আপনার কন্যা লগ্ন হতে পারে, সেই হিসাবে ফলের তারতম্য অবশ্যই পাবেন। তবে এই যে দেবগুরু বৃহস্পতি আপনার এই যে ভাগ্যস্থানে দীর্ঘদিন ধরে অবস্থান করে আছে, যারা আপনারা ফল পাননি তেমন কিছু, দ্বিতীয় পর্যায়ে এই যে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে, এটি কিন্তু আপনাদের জীবনে একটি ভালো দিক নিয়ে আসছে এবং আপনারা বিবাহিত জীবনেও যথেষ্ট সুখময় অনুভব করবেন। পারিবারিক দিক থেকে মাঙ্গলিক কাজ যেগুলো আপনারা করবেন ভাবছেন দীর্ঘদিন ধরে কোনো রকম ক্ষেত্রে আপনারা বাধার সম্মুখীন হচ্ছেন, সেরকম বাধা অনেকটা কিন্তু দূরে সরিয়ে রাখতে পারবেন। এই সময় অন্যান্য গ্রহেরও সার্বিক উন্নতি, যা পজিশান থাকছে সার্বিক উন্নতি আপনাদের হবে। অবশ্যই মাসভিত্তিক রাশিফল দেখবেন, কারণ অন্যান্য গ্রহের অবস্থান সেটিও কিন্তু আপনাকে দেখতে হবে। তবে অন্যান্য গ্রহের এই যে সময়কালের মধ্যে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, সেই সারিবদ্ধ অবস্থান অনুসারে আপনারা কিন্তু সার্বিক উন্নতি করতে চলেছেন। কারণ দেবগুরু বৃহস্পতি এই যে আপনার ভাগ্যস্থানে বক্রী হচ্ছে, অর্থাৎ শুভত্ব যথেষ্ট আপনারা পাচ্ছেন। বারংবার কিন্তু আমি একটি কথাই বলে যাচ্ছি, সেটি হলো এই যে ত্রিকোণ ঘর, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র অনুসারে এক পাঁচ নয় এই ঘরগুলো কি ত্রিকোণ ঘর বলা হয়, যার ফলে এই যে ভাগ্যস্থানে যখন অবস্থান করছে এর সুফল অবশ্যই আপনারা পারবেন। আপনার মন মানসিকতার পরিবর্তন অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আসছে, সেটি বলা যেতে পারে। এবং নতুন নতুন কিছু পথ প্রশস্ত হচ্ছে আপনাদের জীবনে। যে বাধাগুলো আপনাদের আসছিল, আপনি তেমন ফল পাচ্ছেন না, দীর্ঘদিন ধরে আপনার মধ্যে অভিযোগ আছে, দেবগুরু বৃহস্পতি ভাগ্যস্থানে অবস্থান করে আছে, তেমন তো কিছু পরিবর্তন আসছে না, সেরকম পরিবর্তন চোখে দেখার মতো কিছু পরিবর্তন সেটি কিন্তু এই শেষ সময়, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যে শুভত্ব ফল দেবে বক্রি হচ্ছে, এই শুভত্ব ফল কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে। এমনিতেই যে কটি গ্রহ আছে তার থেকে সব থেকে শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতিকে ধরা হয়ে থাকে, যার সুফল অবশ্যই আপনারা পেতে চলেছেন। যারা আপনারা মধ্যশিক্ষাক্ষেত্রে পড়াশোনা করেন যথেষ্ট ভালো, উচ্চশিক্ষাক্ষেত্রে পড়াশোনার মধ্যে থেকে কিছু করতে আপনি পারবেন সাইডে, সেটি বলা যেতে পারে। এবং এই সময়ের মধ্যে আপনাদের ভালোবাসা সম্পর্ক সেটিও ভালো, এবং আপনাদের জীবনে কোনো নতুন ভালোবাসা সেটিও কিন্তু আসতে চলেছে। একটি নতুন পথ আপনাদের সামনে প্রশস্ত হতে চলেছে, যেটি অবশ্যম্ভাবী সামনের দিকে আপনি অগ্রগতি রাখতে পারবেন। কিছু না কিছু আপনাদের জীবনে ভালো ফল আসতে চলেছে কন্যা রাশি যদি আপনি হয়ে থাকেন বা লগ্নের হয়ে থাকেন। মাসভিত্তিক রাশিফল অবশ্যই দেখবেন। ধন্যবাদ।